এইটাতে করে উঠাই উঠায় সেই ইন্ডিয়া থেকে একটা শাড়ি কিনছি, তো এটা আমাকে, এই যে আমার শাড়ি। Hello everyone, welcome back to my channel. বেশ কিছুদিনের ভিডিও একসাথে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসলে বোন আসার পর থেকে প্রতিদিনই টুকিটাকি একটু একটু ভিডিও করা হয়, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে চিন্তা করছি যে বেশ কয়েকদিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করব। তো বেশিরভাগটাই র ভিডিও থাকবে, আমি আর ভয়েস ওভার না দেওয়ারই চেষ্টা করব। আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে।
গিলা হয়ে গেছে। বের করো, দাও।
দেখ দেখ, এ মনু গালেতে বের কর বের কর।
ইয়ো, কি খাইছ তুই?
কাগজ
কি খাইস?
আর কই? আর আছে, আর আছে,
আর তোমার কি আইছে? তাবাই স্কুইশি,
বের করো, বের করো।
Yeah.
তাবাই স্কুইশি আইছে একজনের।
আর নাই?
আজকে তো স্কুইশি ছড়াছড়ি।
আর আছে, আর আছে, আর আছে। বের করো, বের করো, বের করো,
Why did you literally pause?
আছে, এখনো খাস।
বের করো।
আর আইছে মাসিমণির ব্যাগ, এক গাদা ফোনের কেস, চার্জার.
আর কি আছে? আর আছে, আর আছে, দেখি, আর আছে, দেখি।
Hello everyone, welcome back to my channel. তো আজকে আমার বোনের প্রথম কলেজ ওরিয়েন্টেশন অবশ্য আজকে ওর, তো ওই জন্য আমরা দুইজন চলে আসছি, দুই বোন। ওকে ড্রপ করতে আসলাম কলেজে। তো যাই দেখি ওর কি হয়। আর আমি ওকে ড্রপ করে বাড়িতে চলে যাব। ওর ওরিয়েন্টেশনের যত কাজ যা যা আছে সব কিছু ও করবে। ওদের আজকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ওরিয়েন্টেশন, তো দেখি কি হয়। আমি যাব ভিতরে। হ্যাঁ, ও দেখ কত ফ্রেন্ডরা চলে আইছে। মনীষাদের আইডি কার্ডের পিকচার তোলা হবে এখন। তো আমার বোনকে স্কুলে ড্রপ করে আমি তো আর ভিডিও করতে পারিনি, বাড়িতে এসে আবার কাজ টাজ করে এখন বিকাল বেলায় ওকে আবার পিক আপ করতে যাচ্ছি। ওরা আজকে অনেক সময় স্কুলে রাখলো, প্রায় পাঁচ ছয় ঘন্টা। এখন দেখি যে কি করছে সে।
Okay, I'm just সামনে কিরম করে
এখানে এখন হাবার বোর্ড চালানো শিখানো হচ্ছে।
কিরাম করে যাবো? এই সামনে সামনে তো পারতেছি না।
আধিরা মাসিকে হাবার বোর্ড চালানো শিখাই যাচ্ছে।
হ্যাঁ, আমি শেখাচ্ছি।
হ্যাঁ শিখাচ্ছে। আবার
সামনে যাইস কি করে?
কটা চিজ নাছে বাটিতে, একটা করে চিজ।
ও, সামনে এরকম করে যেতে হবে। It's, it's,
এইদিকে আয়, নিয়ে আয়। হুম, এবার মাসিটা চালানো শিখাই দাও।
দাঁড়া না,
আর আমি না হাত ধরে পারি।
পারো?
হ্যাঁ।
পড়ে যাও না?
না, এটা ইজি তো।
কি করি?
এটা আমি, তুমি পারছো না because তুমি nineteen years old, but twelve stop হতে হবে মেবি।
আমি তো পারছি না। কি হয়েছে, বড়রা চালাতে পারে না, ড্যাডি চালায় না?
হ্যাঁ, ড্যাডি তো হচ্ছে শিখেছিল আগে, তাই জন্য সে চালাতে পারে।
দাঁড়া আমি,
এবার একটু মাসিরে দে, মাসিরে চালাতে দে, মাসিরে শিখা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুই একা চালাই বেড়ালি তোর মাসি শিখবে
আচ্ছা, লাইক ওই পাটা এইখানে এক পা আর এইখানে আর এক পা,
হুম, আচ্ছা ঠিক আছে।
এই যে এই এরকম করে চালিয়ে।
দাঁড়া, আবার আবার ধর, আবার ধর।
না, পিছনে দেখি। হ্যাঁ,
না, সামনে সামনে। You're doing it. You're doing it a little. তোমার হচ্ছে এই এই হাত ধরা, এক হাত ধরা, দুই হাত ধরা, আর এবার এক হাত ধরা শিখতে হবে এবার।
এবার এক হাত ধরে শিখবো।
হ্যাঁ,
না, আমি পড়ে যাবো আমি তো শেষে টপাস করে পড়বো।
এক হাত ধরে শিখো। পরে পরে তুমি একা একা আসে করবে না, হাত ধরে শিখতে হবে, শিখতে হবে তো। আচ্ছা, লাইক।
চল চল চল, ধর ধর।
তো এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। আমি ফার্স্ট টাইম আমেরিকায় কাচ্চি বিরিয়ানি রান্নার চেষ্টা করলাম মাটন দিয়ে। তো আমেরিকায় তো বাংলাদেশের মতো চুলার জাল নাই যে আমি সেখানে বিরিয়ানিটা রান্না করব, কাচ্চি বিরিয়ানি। তো এই জন্য চিন্তা করলাম যে আমেরিকান স্টাইলে কিভাবে আমি কাচ্চি বিরিয়ানি ট্রাই রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো হয় তাহলে তো আপনারা একটা দারুণ টিপস পেয়ে গেলেন, আর যদি ভালো না হয় সেটা আপনারা দেখতে পারবেন। তো ফার্স্টে আমি খাসির মাংসটা আধা ঘন্টার জন্য লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ধুয়ে যেরকম সব বিরিয়ানির মশলা দিতে হয় সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে প্রায় দুই ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে আমি এরকম ফয়েল ট্রেতে নিলাম, আর আলু কিছু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি যাতে একটু ভালো কালার আসে। আর এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মতো আমি ভাতটা আগে রান্না করে নিয়েছি, আমি বাসমতি রাইস দিয়ে বানাচ্ছি। তো তারপরে এরকম ফয়েল ট্রের উপরে ভাতটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। আমি হালকা পরিমাণ একটু জল দিয়েছি যাতে বিরিয়ানিটা জুসি হয়, একদম ড্রাই যাতে না হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন যেমন পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, তারপর কিশমিশ দিয়েছি, গুঁড়া দুধ, ঘি, সাথে দিয়েছি একটু ওই যে গোলাপ জল যেটাতে সুন্দর একটা বিরিয়ানির স্মেল আসে, কিছু কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু যা যা দেওয়ার দরকার দিয়ে আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে ট্রেটাকে মুড়িয়েছি দুই তিনবার, যাতে একটুও বাতাস বাইরে বেরিয়ে যেতে না পারে। আর তারপরে আমি ওভেনটা প্রিহিট করে নিয়েছি। তারপর থ্রি হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইটে আড়াই থেকে তিন ঘন্টা মতো আমি রান্না করব। যেহেতু মাংসটা আমার একদমই রান্না করা ছিল না, তো এই জন্য একদম আড়াই থেকে তিন ঘন্টা কিন্তু পাক্কা রাঁধতেই হবে। তারপরে চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি আরও পনেরো বিশ মিনিট মতো রেখে দিয়ে তারপরে ওপেন করেছি।
তো ওভেনে ফার্স্ট টাইম কাচ্চি বিরিয়ানি বানিয়ে আমি তো পুরা ফিদা হয়ে গিয়েছি। এত ভালো হয়েছিল, মাংসটা এত সফট হয়েছিল। যেই প্রবলেমটা চুলায় বানালে হয়, কাচ্চি বিরিয়ানির মাংস শক্ত থাকে, এদিক থেকে পাতিলের তলায় পোড়া লেগে যায়, বাট এ ধরনের কোনো কিছু এখানে হয়নি। মাংসটাও দেখতে পাচ্ছেন এত নরম হয়েছে, খুবই ভালো হয়েছিল। আর আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন যারা যারা ওভেনে কাচ্চি বিরিয়ানি বানাতে চান, খুবই ভালো হয়। আজকে সকালে একটা পার্সেলও আসছে, তো এটা হচ্ছে ইন্ডিয়া থেকে একটা শাড়ি কিনছি। তো এটা আমাকে দেখি ওপেন করে কেমন হয়েছে শাড়িটা। এই যে আজকে সকালবেলায় মানে দুপুরবেলায় এই পার্সেলটা আসছে। ইন্ডিয়া থেকে শাড়ি আনার সমস্যা হচ্ছে শাড়ির থেকে শিপিং কস্ট বেশি। আমি যদি দেড় হাজার টাকা দিয়ে শাড়ি কিনি, দুই হাজার টাকা শিপিং কস্ট, তো এটা একটা প্রবলেম। তো তারপরে দেখি কেমন হয়েছে শাড়িটা, আর আপনাদের সাথেও তো শেয়ার করছি। এর আগেও আমি কয়েকটা শাড়ি কিনেছি এখান থেকে, শাড়িগুলো সবগুলো শাড়ি সুন্দর ছিল। এ ধরনের প্যাকেজগুলো খুলতে গেলে একটু সাবধানে খুলতে হয়, কারণ এদের সবই ভালো, শাড়ি ভালো, কিন্তু এই যে ডেলিভারি দেওয়ার সিস্টেমটা ভালো না। কারণ এইভাবে যদি এটা বক্সে পাঠানো সবচাইতে বেটার। এইভাবে যদি আমি শাড়িটা কাটতে এই প্যাকেটটা কাটতে যাই, অনেক সময় শাড়ি কেটে যাওয়ার ভয় থাকে। এই যে শাড়িটা দেখে তো ভালোই লাগছে। আর এই যে ভেতরে ঘিয়া কালার আর ম্যাজেন্টা মানে রানী পিঙ্ক কালারের পাড় আর আঁচল। তো শাড়িটা তো আপনারা দেখলেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি এবার শাড়ি এবং শাড়ির পেজ দুটোরই রিভিউ দিব। শাড়িটা আমার কাছে ভালো লেগেছে, মানে কালার এবং ওভারঅল, এই জন্যই তো আমি শাড়িটা কিনেছি। বাট আমার কাছে মনে হয়েছে শাড়িটার কোয়ালিটি খুব বেশি ভালো না, একটু কেমন খসখসা টাইপের, খুব একটা সফট না এই শাড়িটা। আর দাম নিয়েছে চব্বিশশো ইন্ডিয়ান রুপিস, তো আমার কাছে মনে হয়েছে তুলনামূলক একটু দাম বেশি অন্যান্য পেজের তুলনায়। আর এই শাড়ির পেজের নাম হচ্ছে শরণ্য বুটিক। এদের সার্ভিস খুব ভালো, রেসপন্স খুবই ভালো, মানে সমস্ত সার্ভিস আমার কাছে খুব ভালো লেগেছে। এবং বাইরের দেশে শিপিং দেয়, এটা আরেকটা গুড পয়েন্ট। এবং বিশ্বস্ত, মানে টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে আমার কাছে যেটা খারাপ লেগেছে যে এখানকার শাড়িগুলোর দাম তুলনামূলক একটু বেশি লেগেছে। তো পরবর্তীতে আমি যদি তেমন কোনো পেজ পাই যারা বাইরের দেশে শিপিং দেয় এবং হচ্ছে একটু দাম কমে পাই তখন তো আবার কিনবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।